হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সামনে যেহেতু কোরবানি ঈদ, তাই আমাদের একটি ষাঁড় গরু ছিল, সেটি বিক্রি করব। তাই আমি চলে আসলাম আমার বন্ধুর বাসায়। আমার বন্ধু স্বপন আমার সাথে বাজারে যাবে, তাই আমি আমার বন্ধুকে নিতে আসলাম বাড়িতে। এসে দেখি স্বপন রেডি হয়েছে, তাই আমি আর স্বপন একসাথে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বাড়ি পাশে বাজার, যার কারণে আমরা হেঁটে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। রাস্তায় এসে দেখি রাস্তায় অনেক রোদ, পাশাপাশি গাড়ি নাই, গাড়ি খুব কম। তাই আমরা চিন্তা করলাম যে আমরা সাইকেল দিয়ে বাজারে যাব। তাই আমি সাইকেলটি নিয়ে চলে আসলাম। স্বপন সাইকেলটি চালিয়ে নিয়ে যাচ্ছে এবং আমি পিছনে বসে আছি। দেখতে দেখতে বাজারের নিকটে চলে আসলাম। বাজারে ঢুকতেই না ঢুকতেই দেখি বাজারে রাস্তার দুই পাশে পানি এবং যানবাহন অনেক, তাই আমরা বিকল্প রাস্তা বেছে নেই। এদিকে দেখি আমাদের গরুটি নিয়ে চলে আসছে। এটা আমাদের মূলত গরু, এটি আমরা আজকে বিক্রি করব। গরুটি হেঁটে আসার কারণে গরুটি হাঁপিয়ে গিয়েছে, তাই আমরা এখানে কিছুক্ষণ সময় ওয়েট করলাম এবং গরুটিকে নিয়ে দাঁড়িয়ে থাকলাম। এদিকে এসে দেখি আমাদের গরু দেখতে দুটি বাচ্চা চলে আসছে এবং তারা অনেক মজা করতেছে। গরুটি দেখে বলতেছে অনেক সুন্দর। তাদের সাথে কিছু সময় কাটানোর পর আবারও গরুটি নিয়ে বাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা অনেকে রাস্তাটি দেখে চিনে ফেলেছেন, আমরা বাজারের নিকট এসে পড়েছি। বাজারের কাছাকাছি এসে দেখি রাস্তার দুই পাশে অনেক গাড়ি এবং অনেক লোকজন আসছে বাজারে তাদের গরু বিক্রি করার জন্য। বাজারটি আরও প্রায় এক ঘন্টা আগে শুরু হয়ে গেছে, আমরা আসতে একটু লেট করছি, তাই আমরা এসে দেখি বাজারটি শুরু হয়ে গেছে, অনেক গরু বিক্রিও হয়ে গেছে। এদিকে এসে দেখি অনেক লোকজন আসছে তাদের গরুটি বিক্রি করার জন্য এবং গরুটি ক্রয় করার জন্য। এদিকে এসে দেখি আমাদের viral funny content creator Mumtaz ভাই তাদের ফুল টিম নিয়ে আসছে আমাদের বাজারে ভিডিও করার জন্য, ফানি ভিডিও করার জন্য। তারা ভিডিও শুট নিল, আমরা এখানে অনেক মজা উপভোগ করলাম, সবাই আমরা দেখলাম তাদের ভিডিও। পাশাপাশি দেখি আমার বন্ধু সোহান, বর্তমানে যিনি ভাইরাল হয়ে গিয়েছেন, তিনি তাদের ভিডিও শুট নিতেছে, তার সাথেও কিছু সময় কাটালাম। পাশাপাশি তারা শ্যুট করলো, শ্যুটগুলো দেখলাম। তারপরে এদিকে আমার বন্ধুগুলো আমার সাথে মজা করতেছে। অনেকক্ষণ এখানে বাজারে থাকলাম, পাশাপাশি স্বপন আছে, আপনারা জানেন। বাজারে অনেক ঘোরাঘুরি করার পর চিন্তা করলাম আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি দেখাই, তাই একটি উঁচু স্থানে উঠে আপনাদেরকে বাজারটি সম্পূর্ণরূপে দেখাচ্ছি। দেখেন আমাদের বাজারটি কিরকম হয়েছে। এদিকে শুনি আমাদের গরুটি বলে বিক্রি হয়ে গেছে, তাই চিন্তা করলাম আমাদের এখন বাড়ি যেতে হবে, যেহেতু গরুটি নিয়ে আমরা বাড়ি চলে যাব। তাই আমি আর স্বপন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আমাদের গরুটি বাড়ি নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে তারা গরুটি নিবে। তাই আমি আর স্বপন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আপনাদের মনে একটি প্রশ্ন, গরুটি কত টাকা বিক্রি করা হলো? এখন আমি আপনাদেরকে বলতাছি, আলহামদুলিল্লাহ এই গরুটি এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে, তাতে আমরা সবাই খুশি। তবে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, এবং আপনাদেরকে সবাইকে ঈদের দাওয়াত রইল। আজকের ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। সবাই বলবেন কমেন্টে ভিডিওটি কেমন হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।